আসসালামু আলাইকুম। গণপূর্ত অধিদপ্তরে যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষা এমসিকিউ হতে যাচ্ছে, আপনারা সকলে জেনে গেছেন। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে একশো পার্সেন্ট শিওর। আপনাদের জন্য এমসিকিউ আকারে কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে এসেছি, এখান থেকে হুবহু কমন পাবেন। যেমন এখানে রয়েছে গণপূর্ত অধিদপ্তর প্রতিষ্ঠিত হয় কবে বা কত সালে, সেটা হচ্ছে আঠারোশো উনসত্তর সালে, আঠারোশো উনসত্তর সালে। এখানে প্রত্যেকটি প্রশ্ন আমাদের খুবই গুরুত্বপূর্ণ, আপনি দেখলেই বুঝতে পারবেন। যেমন দুই নম্বরের প্রশ্নটা রয়েছে দেখেন, সেটা হচ্ছে গণপূর্ত অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে, গণপূর্ত অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে, সেটা হচ্ছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, ঠিক আছে, এর অধীনে কাজ করে। যেমন এখানে রয়েছে PWD এর প্রধান কাজ কি, পিডাব্লিউ এর প্রধান কাজ হচ্ছে সরকারি অবকাঠামো নির্মাণ ও রক্ষণাবেক্ষণ। এমনভাবে প্রত্যেকটা প্রশ্ন আমাদের খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের জন্য স্পেশাল একদম শর্ট করে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে।